চাকরি দিতে পারেনি, টেট উত্তীর্ণদের সঙ্গে যে ব্যবহার আজকে করেছে, কোন সভ্য সমাজে এটা হতে পারে না। 3 মাস উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, ভর্তি শুরু হচ্ছে না কেন? তোলাবাজের উত্তর আমি দেব না।
রাজ্যে এসআইআর নিয়ে রাজ্য রাজনীতি উত্তাল। রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সাফ জানিয়ে দিয়েছেন, নো এসআইআর নো ইলেকশন। আর অন্যদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় হুঁশিয়ারি সুরে বলেন, এসআইআর এর নামে যদি একজনেরও নাম বাদ যায়, 1 লক্ষ বাঙালি নিয়ে নির্বাচন কমিশন ঘেরাও করব। এই প্রসঙ্গে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন,
উনার পিসি মমতা ব্যানার্জি ছাড়া ওনার কোনো পরিচয় নেই, কোনো কর্মকাণ্ড নেই। আপনারা গ্যাস খাইয়ে ফুলিয়ে ফেপিয়ে একে চিটিংবাজকে তোলাবাজকে তুলে ধরেন। ও যার আলোয় আলোকিত, যার পরিচয় পরিচিত, ওকে কেউ ওর নাম ধরে ডাকে না, ভাইপো বলে ডাকে। ভাইপো কার? পিসির ভাইপো। পিসিটাকে পশ্চিমবঙ্গে 14 বছর যে সর্বনাশের মূলে তিনি হচ্ছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আমি আপনাকে বলছি, আমি তাকে হারিয়েছি। মমতা ব্যানার্জির যদি কোনো বলে থাকেন তার উত্তর চান, বিরোধী দলনেতা দেবে। তোলাবাজের উত্তর আমি দেব না।
সোমবার রাজভবনে রাজ্যপাল সিভি আনন্দ বোসের কাছে অভিযোগ জানাতে গিয়েছিলেন পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কলেজে ভর্তি সংক্রান্ত জটিলতা নিয়ে কথা বলেন রাজ্যপাল। এই প্রসঙ্গ নিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন,
একাধিক দাবি নয়,
আজকে দেখা গেল মেডিকেল কাউন্সেলিংটাই বন্ধ হয়ে গেল,
3 মাস উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, ভর্তি শুরু হচ্ছে না কেন? গোটা ভারতবর্ষের সব প্রদেশে ফার্স্ট ইয়ারে ভর্তি কমপ্লিট, ক্লাস চালু, জয়েন্টের রেজাল্ট বেরোচ্ছে না কেন? সর্বনাশ করছেন তো 5 লক্ষ ছাত্রছাত্রীর। অন্যদিকে প্রাইভেট স্কুল, প্রাইভেট কলেজ, ইউনিভার্সিটিগুলোকে খুলে রেখেছেন যাতে সরকারি কলেজ এবং ইউনিভার্সিটি ছেড়ে প্রাইভেটে গিয়ে টাকা খরচ করে, যেমন এই পরিবার 8 লাখ টাকা লোনের দেনায় ঋণগ্রস্ত। এটা তো ওয়ান কাইন্ড অফ ব্যবসা, চিটফান্ডের মতো।
মেডিকেল কাউন্সিলটাও বন্ধ হয়ে গেল আজকে।
চিটফান্ডের মতো টেকনো ইন্ডিয়ায় গিয়ে ভর্তি হও, হাজার কোটি টাকা ব্যবসা পাইয়ে দিল। কারণ গার্ডিয়ান যাদের একটু সচ্ছলতা আছে, অর্থনৈতিক ক্ষতি সচ্ছলতা আছে, যারা নিজের পুত্রকন্যাকে নিয়ে ভবিষ্যৎ দেখেন, তারা তো 3 মাস ওয়েট করবেন না, তারা তো ভর্তি করে দিচ্ছেন, তারা তো মাল কামিয়ে নিচ্ছে। আর ইনি যখন ভর্তি চালু করবেন সব তখন শেষ। আর মূল কারণটা হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটি কলেজগুলোকে ব্যবসা পাইয়ে দেওয়া। দ্বিতীয় কারণ হচ্ছে 76টা মুসলিম জনগোষ্ঠী যারা ওবিসিতে নেই, আসতে পারে না, 17টা পিছিয়ে পড়া মুসলিম জনগোষ্ঠী ওবিসিতে আছে, তাদের নিয়ে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু ইনি নতুন করে যে 76টা মুসলিম জনগোষ্ঠী ওবিসি পেতে পারে না আইন অনুযায়ী, তাদেরকে পাইয়ে দেওয়ার জন্য আজকে 5 লক্ষ ছাত্রছাত্রী উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ, তাদের ভবিষ্যৎ মুখ্যমন্ত্রী ধ্বংস করছে।
চাকরির দাবিতে আবার পথে নামলেন 2022 সালের টেট উত্তীর্ণেরা। মঙ্গলবার সকালে সল্টলেকের করুণাময়ীতে তাদের বিক্ষোভকে কেন্দ্র করে ধুমধুমার কাণ্ড বেঁধে যায়। পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন আন্দোলনকারীরা। অন্যদিকে বাম ছাত্র সংগঠন এসএফআই এর বিকাশ ভবন অভিযানেও উত্তেজনা ছড়ায়। বিকাশ ভবন পৌঁছানোর আগেই তাদের আটকে দেয় পুলিশ। বেশ কয়েকজনকে আটক করা হয়। এই প্রসঙ্গে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন,
বর্বর পুলিশ মেট্রোর ভিতর ঢুকে মেরেছে। আমি মেট্রোর জিএম এর সঙ্গে কথা বলবো এবং সিসিটিভি ফুটেজ দেখে বিধাননগর পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নিই। একটু আগে জানালে মেট্রো স্টেশনে আমি নিজে থাকতাম এবং শিয়ালদা থেকে যেমন তাড়িয়েছিলাম কলকাতা পুলিশকে, মেট্রো স্টেশন থেকেও বিধাননগরের পুলিশকে ঘাড় ধাক্কা মেরে বের করতাম। এটা বর্বর, অমানবিক। চাকরি দিতে পারেনি, টেট উত্তীর্ণদের সঙ্গে যে ব্যবহার আজকে করেছে, কোনো সভ্য সমাজে এটা হতে পারে না। এটা গণতান্ত্রিক সরকার নয়। কার্যত মুখে না বললেও এমার্জেন্সির থেকেও খারাপ অবস্থা নিয়ে গেছে। মেধা ধ্বংস করছে, বেকার যুবক যুবতীদেরকে ধ্বংস করছে। আর 6 মাস তারপরে এরা যাবে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।